আজকে খেতে দিব সার ফাদারে, তো সার নিয়ে যাবেন হচ্ছে খেতে। কি ধান খেত মান করছে কই আরুম না, ধানের নামটা আমি কই আরুম না, কারণ আমি ধান ক্ষেতের পুকুরে অত এটা যাই না, কইবার গেলে যাই না। সবকিছু ফাদারে দেওয়া শোনা করে। এই যে ফাদারে দিবেন হচ্ছে সার, এই রোদের মধ্যে প্রচুর রোদ, মানে গরমও দিছে, সেই গরম আমরা ঘরেই থাকি আরি না, এই গরমে ফাদারের রোদের মধ্যে দিবেন হচ্ছে সার। কষ্ট জীবন, কষ্ট না করলে চলবো না, কষ্ট তো করই নাকবো। এর আর কি করার, ভগবানে কষ্ট দিছে কপালে লেখা, কষ্ট করই নাকবো। এটুকু হইলো আমাকে ধান ক্ষেত, এই ধান খেতে দিবেন হচ্ছে সার। আর যে সারটা ফাদারে দিবেন হচ্ছে সেটা হইলো ইউরিয়া সার। এই ইউরিয়া সারের ধানটা সুবাই বেশি আর ফলটা দেয় বেশি, আর বহুত ধরনের কাম করে, আমিও তো জানি না, আমি কারণ কৃষি কর্মের নগে জড়িত, কিন্তু ধান ক্ষেতের নগে তো জড়িত না, কারণ ধান ক্ষেতের বিষয়ে আমি খুবই কম জানি। আর ধান ক্ষেতের ভূগোলে আমি যাই না, ক্ষেতের ভূগোলে কইবার গেলে আমি যাই না, তো হেননিকে আমি বেশি জানি না। আর এডুকে দেখতেছেন, এডুকে সব আমাকে ধান ক্ষেত, এডুকে সবটিতে আজকে দিয়া হবো সার। এই রোদের মধ্যে মোটামুটি 4-5 ঘন্টা ঘুরে দিলেও তো শেষ হবো না আমার মনে হয়। আর এই যে এডুকে জায়গা দেখতেছেন, এডুকে জায়গার মধ্যে পানা দেখে এনে ক্ষেত করা হয় না, প্রচুর পানা, এনে সাবা করবার গেলে দুনিয়ার হাফ থাকে পানার মধ্যে, হেনদিকে সাবা করে না কেউ, কারণ প্রচুর হাফ, এনে মাছও আছে, হাফটাই বেশি, হেনদিকে এনে কেউ সাবা করবার সাহস পায় না। আর এডুকে যে ক্ষেত দেখতেছেন, এডুকে ক্ষেত বহুতই ডহা, মানে এডুকে ক্ষেতে এনি টাইম জল বাইজে থাকে। আর এডুকে ধান ক্ষেত যে দেখতেছেন, এডুকে ধান ক্ষেত ধান ক্ষেতের নিকে বেস্ট, কারণ এডুকে ক্ষেতের মধ্যে আর কোনো কিছু করন যায় না, কোনো সবজি বুনন যায় না, কারণ এনে এনি টাইম জল বেজে থাকে দেখে কোনো সবজি হয় না, এনে হেনদিকে ধান খেতি করা হয়। আর আমরা এনে প্রত্যেক বছরে দুইবার করে ধান ক্ষেত করি, একবার হালি ক্ষেত একবার বুরু ক্ষেত, বছরে দুইবার ক্ষেত করি। আর এই যে দেখতেছেন না, এই যে আইলটা না, এই আইলটা থুন কত ডাউনে ক্ষেতটা আছে দেখতেছেন। আর আমাকে মাটিটা ডহা হইলেও কিন্তু ক্ষেত করন নাগবো, কারণ আমাকে ক্ষেতের উপরে জীবন চলে। এক বছর যদি ক্ষেত না করি দাবিয়ে মরণ নাগবো আমাকে, হে সিস্টেমের মানুষ আমরা। ভগবানে গরিব বানিয়ে দিছে, হেনদিকে আমাকে কষ্ট করে খান নাগবো, কষ্ট না করলে আমাকে পেটে ভাত নাই, বুঝছেন কি? এই রোদের মধ্যে সার দিয়া ধেমা চুক্তি কথা নাকি ভাবছেন নাকি? এই রোদের মধ্যে সার দিয়ে একজন মানুষের কত হ্যান্ডটা জাহান দিয়া কষ্ট যায়। তো কি আর করন যাবো, এমনি চলন নাগবো, দেখা যাক কি হয়।